আমাদের এলাকায় ভয়ঙ্কর পরিস্থিতি, ডাকাত পড়েছে। আমরা আজকে সারা রাত্রে ঘুমাতে পারি নাই উত্তরার মানুষ। উত্তরাতে আজকে ডাকাতে হামলা করছে, এই যে রাস্তায় সব মানুষ রাত জেগে পাহারা দিচ্ছে। উত্তরাতে পুরা উত্তরা ঘেরাও করে ফেলছে ডাকাতে। আজকে রাত্রে আমাদের ঘুম আসে নাই। মসজিদে হুজুরে ই করছে, অ্যালার্ম দিছে, সবাইকে জানিয়ে দিছে অ্যানাউন্স করে যে আপনারা উঠুন। এখন রাত বাজে 2:30, ঠিক এই সময় পুরো এলাকায় ডাকাত পড়ছে। এই যে সব মানুষ দেখুন বাইরে, এই যে সব মানুষ বাইরে, কেউ আর বাসার ভিতরে নাই। মানে কি যে ভয়ঙ্কর পরিস্থিতি যাচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহর কাছে দোয়া করি সবাই আল্লাহ হেফাজতে রাখুক। এই অবস্থা উত্তরাবাসীর, উত্তরাবাসীর জন্য করুণ অবস্থা এই মুহূর্তে। আমরা কোথায় যাব, কি করব? মানুষ যেখানে ঘুমে বিভোর, সেখানে আজকে আমাদের এই আতঙ্ক দিন কাটাতে হইতেছে। আমরা কোনো রাজনীতি বুঝি না, আমরা হইলাম সাধারণ জনগণ। আমরা কেন এই বিপদে পড়ব? এই রাত 2টা 2:30 বাজে, আমরা এখনও ঘুমাইতে পারতেছি না। ওই যে সব জায়গায় মসজিদে বলতেছে, ওই যে ওই এলাকায় বলছে, দেখছো আমাদের উত্তরাতে সব জায়গায় ডাকাত পড়ছে। সব মসজিদে ইমাম সাহেবরা, মসজিদের লোকজনরা ই করে বলতেছে, মাইকে বলে দিচ্ছে। এই হইলো আমাদের অবস্থা। আমাদের রাত এখানে ঘুম নাই, আমরা সারা রাত নির্ঘুম রাত পোহাচ্ছি। এই আর কি, সবাই পাহারায় আছে। ওই যে সব মানুষজন দেখুন বন্ধুরা, ওই যে এই যে সব মানুষজন, ওই সব মানুষজন, চারিদিক দিয়ে মানুষ আর মানুষ।